নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন ভেবেছি যে তোমাদের সামনে একটু chili chicken recipe নিয়ে আসবো, তো নিয়ে এসেছি। তো chili chicken recipe মানেই সলিড মাংস। আর বন্ধুরা, সলিড মাংস ছাড়া কিন্তু chilii chicken ভালো হয় না। তো যখনই তোমরা চিলি চিকেনটা করবে তখনই কিন্তু অবশ্যই সলিড মাংস নিয়ে আসবে। তো আমিও দেখো দোকান থেকে সলিড মাংসটা নিয়ে এসেছি chilli chicken করার জন্য। তো তার জন্য দেখো দোকান থেকেই পিস করে দিয়েছে, ছেলে গিয়ে বলেছে চিলি চিকেনের পিস, তো সেইভাবেই পিস দিয়েছে করে। তো চলো চিলি চিকেনটা বানানো শুরু করে দিই। তো সবার প্রথমে দেখো মাংসটাকে আমি ভালো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে তার মধ্যে এক ঢাকনা ভিনিগার দিয়ে এটাকে আমি মাখিয়ে রাখবো 2 ঘন্টা। 2 ঘন্টা পরে আমি এর মধ্যে দিয়ে দেব অ্যারারুট। তো প্রথমে আমি 3 চামচ অ্যারারুট দেব, দিয়ে কিছুক্ষণ রেখে দেব। অ্যারারুটটাকে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা, ভিনিগারের সাথে। যেহেতু আমি ভিনিগারটা দিয়েছি, তো তার সাথে আমি অ্যারারুটটা দিয়েও মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো এই দেখো 2 ঘন্টা পর আমি এর মধ্যে আবার 4 চামচ অ্যারারুট দিয়েছি, আর পেঁয়াজ আর রসুন আমি পেস্ট করে নিয়েছিলাম। তো সেই পেঁয়াজ আর রসুনের পেস্ট করাটা কিন্তু আমি চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। তো এবার এটাকে আমি আবার রেখে দেবো 1 ঘন্টার জন্য। তো এই দেখো আমি কিন্তু দেখো তোমাদের মশলাটা কি কি দিয়েছি, পেঁয়াজ আর রসুন। তো পেঁয়াজ আর রসুনটাকে আমি কিন্তু পেস্ট করে তারপরে এখানে দিয়েছি। এবার দিয়ে দেবো একটা ডিম, একটা দেবো, বেশি দেবো না, যেহেতু মাংসটা এখানে 600 গ্রাম মাংস আছে, তো তার মধ্যে আমি একটাই ডিম দেবো। তো চলো এটাকে আমি আর 1 ঘন্টার জন্য রেখে দিয়েছি। রেখে দিয়ে এবার আমি চলে আসবো সবজিটাকে কাটতে। তো কি কি সবজি কাটবো বন্ধুরা দেখে নাও। দুটো ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ, সাথে থাকবে যেটাকে আমরা বলি রসুনের যে গাছ, মানে রসুনের যে কলিটা, যেটা পেঁয়াজ কলি, সেই পেঁয়াজ কলিটা, এটার নাম অনেকেই তোমরা জানো, ইংলিশে যেটাকে বলে, কিন্তু আমি তোমাদের অনেকে হয়তো জানো না, তাই মানে বাংলায় তোমাদের বলে দিচ্ছি। এটা কিন্তু অ্যাকচুয়ালি রসুনের কলি। তো সেটাকে কিন্তু আমি কেটে নিয়েছি, সাথে কেটে নেব ক্যাপসিকাম।
আর দেখো বন্ধুরা, ক্যাপসিকামটা কিভাবে কেটেছি তোমাদের দেখিয়েছি, এবার দেখিয়ে দেবো পেঁয়াজ কাটা। তো বন্ধুরা দেখো, আমার পাশে কিন্তু দু একটা মাছি উঠছে, তো তার জন্য কিছু ভেবো না, কারণ আমি সব কাজ করতে করতে এর ভিডিওটা করছি। তো এইসবের গন্ধে মাছি চলে এসছে, রান্না করতে করতে চলে এসেছি। তো এই দেখো কেটে নিলাম গাজর, আর গাজরটাও কিন্তু দেখো চার ফালা করে মাঝখান দিয়ে ছোটো ছোটো। আর এই যে আমি রসুনের যে কলিটাকে কেটে রেখেছিলাম সেটাকে আরও দু তিনবার ধুয়ে নেব। তো দেখো আমি যেটাকে 1 ঘন্টা ভিনিগার আর মশলা দিয়ে, মানে পেঁয়াজ আর রসুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম ডিম দিয়ে, তো তার মধ্যে কিন্তু আমি কালো জিরে দিয়ে দিই, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, সরি কালো জিরেটা বলা ভুল হয়েছে। তো এইদিকে চলে এসেছি দেখো আমি ভাজতে। তো এই যে আমি চিকেনগুলো সলিড মাংসটাকে যে মশলা দিয়ে মানে মেরিনেট করে রেখেছিলাম সেটাকে দেখো আমি আস্তে আস্তে কিন্তু চিকেন পকোড়ার মতো ভেজে নিলাম বা চিকেনের বড়ার মতো ভেজে নিলাম ছোট ছোট করে। এটাকে চাইলে তোমরা আরও অনেকে আরেকটু ছোটও করতে পারো, কারণ এটা বেশি বড় ভালো লাগে না। তো চলো কড়াই বসিয়ে দিই পুরোপুরি রান্নাটা করার জন্য। আর আমি কি কি কেটে নিয়েছি তোমাদের দেখিয়েও দিলাম। তো কড়াইতে দেখো সবার প্রথমে দিয়ে দেবো গাজর আর সামান্য একটু নুন। গাজরটা হালকা ভাজার পর দিয়ে দিলাম পেঁয়াজ আর একটু রসুন কুচি দিয়ে এটাকে বেশ সুন্দর করে হালকা করে একটু লাল লাল ভাব আসবে, বাদামি বাদামি রং হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে ভেজে যাব। তো দেখো বাদামি রং চলে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করেই আমি কিন্তু দিয়ে দিলাম রসুনের যে কলিটা সেটা। আবার আরেকটু ভালো করে কষিয়ে নেব। আর আঁচটা কিন্তু বন্ধুরা অবশ্যই মিডিয়াম রাখবে, আঁচ কিন্তু জোরে দেবে না। দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো গোলমরিচের আরেকটু গুঁড়ো। তো চলো এবার এটাকে আবার একটু নাড়াচাড়া করি। এটাকে নাড়াচাড়া করতে করতে সিম্পলভাবে সুন্দর করে আমি কিন্তু নরম করে কষিয়ে নেব। তো এই দেখো বন্ধুরা, আমার কিন্তু এটা কষে কষে এসছে। দিয়ে দেবো চিকেনের বড়াগুলো, মানে সলিড মাংস দিয়ে যেই বড়াটা আমি করে রেখেছি সেই বড়াগুলো। তো বন্ধুরা এর মধ্যে কিন্তু একটাও হাড় নেই, কিচ্ছু নেই, শুধু সলিড মাংস। তো এটাকে আমি কিন্তু এখন ভালোভাবে আরেকটু কষিয়ে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো টমেটো সস। তো আমার যেহেতু 600 মাংস, তার মধ্যে কতটুক টমেটো দিলাম তোমাদের দেখিয়ে দিই কতটুক টমেটো সস দিলাম, মানে একটা টিউব পুরো দিয়েছি।
মানে এটা 15 টাকার টিউবটা দিয়ে দেবো চিলি সস। তো চামচে করে তোমাদের গুনে দেখাতে দেরি হচ্ছে, তো আমি দেখো চিলি সসটা এখানে কিন্তু 4 চামচ, আর দিয়ে দিলাম সয়া সস, সেটাও 1 চামচ, মানে ঢাকনার এক ঢাকনা, তার মানে 1 চামচ। এবার কর্নফ্লাওয়ারটাকে আমি কিন্তু জলে গুলে নেব। এখানে কর্নফ্লাওয়ার আমি মেপে রেখেছি কম করে 3 থেকে 3.5 চামচ কর্নফ্লাওয়ার রয়েছে। তো সেটাকে দেখো আমি গুলে নিয়েছি, গুলে নিয়ে অর্ধেকটা দিয়ে একটু নাড়াচাড়া করে বাকি আবার আর অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে দেখো আর একটু নাড়াচাড়া করে রেখে দেবো। তো দেখো চিলি চিকেনটা কিন্তু আমার হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো এটা নামানোর সময় হয়ে গেছে। তো বন্ধুরা এই যে আমি নামিয়ে নিয়েছি, কিন্তু দুঃখের বিষয় আমার চিলি চিকেনের যে বড়াটা ভেজেছিলাম তো সেই বড়াটা কিন্তু খুলে গেছে, মাংসটা বেরিয়ে গেছে। তো বন্ধুরা আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর তোমাদের সাথে আমার আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো টাটা। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু বন্ধুরা খেতে খুব টেস্ট হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে যে।